রমজান মাস পবিত্র সময় যা প্রতিফলন, সম্প্রদায় ও উদযাপনের মুহূর্ত নিয়ে আসে। আমাদের এই যাত্রায় আপনাকে স্বাগতম, যেখানে আমরা বিশ্বের বিভিন্ন প্রান্তের ইফতার এবং সেহরি খাবারের বৈচিত্র্য তুলে ধরব। রমজানের চাঁদ যখন আকাশে ওঠে, তখন মসজিদের মিনারগুলি আলোকিত হয়ে ওঠে। এই সময় মুসলিমরা সারা বিশ্বে একত্রিত হয়ে তাদের রোজা ভাঙে। এটি শুধু একটি ধর্মীয় প্রথা নয়, বরং একটি বিশ্বব্যাপী উৎসব যা বিভিন্ন সংস্কৃতি ও খাদ্য ঐতিহ্যকে একত্রিত করে। বাংলাদেশ থেকে শুরু করে মধ্যপ্রাচ্য এবং আফ্রিকা পর্যন্ত প্রতিটি অঞ্চল রমজানকে নিজের মতো করে উদযাপন করে। আসুন আমরা এই বৈচিত্র্যময় খাদ্য ঐতিহ্যের যাত্রায় একত্রে যোগ দিই, যা আমাদেরকে বিশ্বের বিভিন্ন প্রান্তে নিয়ে যাবে। মধ্যপ্রাচ্যের ইফতার একটি স্বাদে ভরপুর উৎসব। সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত এবং মিশরের মতো দেশগুলোতে ইফতার এক অনন্য অভিজ্ঞতা। এই অঞ্চলের ঐতিহ্যবাহী খাবারের মধ্যে রয়েছে খেজুর, যা সারা দিনে রোজা ভাঙার জন্য প্রথমে খাওয়া হয়। সৌদি আরবে ল্যাম্বো মেন্ডি একটি বিশেষ পদ, যা ধীরে ধীরে রান্না করা হয় এবং পরিবারের সদস্যরা একত্রে উপভোগ করেন। সংযুক্ত আরব আমিরাতে ফালাফেল এবং হোমাসের মতো খাবারগুলো ইফতারের টেবিলে সাধারণত দেখা যায়। মিশরে কুশারি এবং মেলোকিয়া অন্যতম প্রধান ইফতার খাদ্য। এই খাবারগুলো শুধুমাত্র পেট ভরানোর জন্য নয়, বরং এগুলো তাদের সংস্কৃতি ও ঐতিহ্যের প্রতীক। তাদের সময় পরিবার এবং বন্ধুদের সঙ্গে কাটানোর একটি বিশেষ সুযোগ। এটি কেবল একটি খাবারের সময় নয়, বরং এটি সম্পর্কের গভীরতা বাড়ানোর একটি মাধ্যম। তার মধ্যপ্রাচ্যে একটি বিশেষ সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছে। এটি এমন একটি সময় যখন সবাই একত্রে বসে গল্প করে এবং একে অপরের সঙ্গে সময় কাটায়। খাবারগুলো তাদের সংস্কৃতির বৈচিত্র্য এবং ঐক্যের প্রতীক। দক্ষিণ এশিয়ায় ইফতার হলো রঙের মেলা। এখানে খাবারের বৈচিত্র্যে রয়েছে এক আলাদা আনন্দ। বাংলাদেশ, ভারত এবং পাকিস্তানের ইফতার প্রথা আসলেই বৈচিত্র্যময়। প্রতিদিন সন্ধ্যায় সূর্যাস্তের পর শুরু হয় এই উৎসব। প্রতিটি বাড়ি ও রেস্টুরেন্টে যেন ভোজের আয়োজন। বিরিয়ানি, যা দক্ষিণ এশিয়ার ইফতারে অপরিহার্য অংশ, তাই সুবাসেই মুগ্ধ হয় মানুষ। এর সাথে থাকে মশলাদার সামোসা, যা প্রতিটি ইফতারের টেবিলে দেখা যায়। আর মিষ্টি হিসাবে জিলাপির কথা ভুলে গেলে চলবে না, যার মিষ্টি স্বাদে সবার মন ভরে যায়। ইফতারের সময়টা যেন শুধুই খাবারের নয়, বরং এক মিলনের সময়। পরিবার, বন্ধু বান্ধব সবাই একত্রিত হয় এই সময়ে। একসাথে বসে খাওয়ার মধ্যে যে আনন্দ, তা অন্য কোথাও পাওয়া যায় না। এই সময়টা শুধু পেট ভরানোর নয়, বরং মনও ভরে যায়। দক্ষিণ এশিয়ায় ইফতারের সময় পরিবেশ ভীষণ আনন্দময় হয়ে ওঠে। রাস্তায় রাস্তায়, পাশের দোকানগুলোতে মানুষের ভিড় লেগেই থাকে। সবাই যেন অপেক্ষায় থাকে সূর্যাস্তের, কখন সেই মুহূর্ত আসবে যখন তারা একসাথে বসে ইফতার করতে পারবে। এবার আমরা দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে যাত্রা করব, যেখানে ইফতার প্রথায় আছে অনন্য স্বাদের বৈচিত্র্য এবং কমিউনিটির গভীরতা। দক্ষিণ পূর্ব এশিয়ার ইফতার আমাদের নিয়ে যায় সুগন্ধি খাবারের এক বিশ্বে। ইন্দোনেশিয়া, মালয়েশিয়া এবং থাইল্যান্ডের ইফতার প্রথা আমাদের দেখায় তাদের অসাধারণ ঐতিহ্য। নাসি গোরিং এর সুস্বাদু স্বাদে মুগ্ধ হতে হয় প্রস্তুত হন, যা ইন্দোনেশিয়ার খাদ্য সংস্কৃতির একটি বিশেষ অংশ। মালয়েশিয়ার স্বাদের মিষ্টি ও মশলাদার স্বাদে আমরা খুঁজে পাই এক অনন্য মেলবন্ধন। থাইল্যান্ডের ইফতার পরিবেশে প্রতিটি ধাপে ধাপে খুঁজে পাওয়া যায় নতুন অভিজ্ঞতা, যেখানে প্রতিটি খাবারে স্থানীয় সংস্কৃতির গল্প বলে। তার শুধুমাত্র খাবারের জন্য নয়, এটি একটি সম্প্রদায়কে একত্রিত করার সময়। দক্ষিণ পূর্ব এশিয়ায় ইফতারের মাধ্যমে আমরা দেখেছি কিভাবে মানুষ একত্রিত হয়, একসাথে বসে খাবার খায় এবং আনন্দ ভাগাভাগি করে। এই অঞ্চলে ইফতার শুধুমাত্র একটি ধর্মীয় প্রথা নয়, বরং এটি একটি সামাজিক অনুষ্ঠান যা মানুষের মাঝে বন্ধন তৈরি করে। আফ্রিকার ইফতার ঐতিহ্য আমাদের একটি সমৃদ্ধ সাংস্কৃতিক ভ্রমণে নিয়ে যায়। মরক্কোর সুস্বাদু কুসকুস থেকে শুরু করে নাইজেরিয়ার রঙিন জলফ রাইস, প্রত্যেক খাবারই যেন একটি গল্প বলে। আফ্রিকার ইফতার শুধুমাত্র খাবারের আয়োজন নয়, এটি কমিউনিটির একত্রিত হওয়ার মুহূর্ত। এখানে প্রত্যেক পরিবার নিজেদের স্বতন্ত্র ঐতিহ্যকে বজায় রেখে একসঙ্গে খাবার ভাগাভাগি করে। মরক্কোর কুসকুস, যা সেমোলিনা গম থেকে তৈরি, ইফতারের সময় পরিবার ও বন্ধু বান্ধবদের একত্রিত করে। এর পাশে থাকে সুস্বাদু হারিরা স্যুপ, যা প্রতিদিন রোজা ভাঙার একটি বিশেষ অংশ। নাইজেরিয়ার জলফ রাইস একটি জনপ্রিয় ইফতার খাবার। টমেটো, পেঁয়াজ আর নানা ধরনের মশলার মিশ্রণে তৈরি এই রাইস ডিশটি নাইজেরিয়ার ইফতারে এক বিশেষ স্থান দখল করে আছে। এখানকার লোকেরা নিজেদের সংস্কৃতি ও খাবারের মাধ্যমে একত্রিত হয়, যেখানে খাবার শুধু পেট ভরানোর জন্য নয়, বরং হৃদয়কে একত্রিত করার মাধ্যম। ইউরোপ এবং আমেরিকার ইফতার মুসলিম সম্প্রদায়ের বৈচিত্র্যকে একত্রিত করে। তুরস্ক থেকে বসনিয়া, যুক্তরাজ্য থেকে মার্কিন যুক্তরাষ্ট্র পর্যন্ত প্রতিটি অঞ্চলে ইফতারের নিজস্ব সুর রয়েছে। তুরস্কে পিদে রুটি এবং স্যুপের সাথে ইফতার শুরু হয়, যা স্থানীয় খাবারের সাথে মিশে যায়। বসনিয়ায় পিতা এবং সারমা পরিবেশিত হয়, একটি ঐতিহ্যবাহী মাংস এবং বাঁধাকপির পদ। যুক্তরাজ্যে স্থানীয় উপাদান দিয়ে তৈরি হয় প্রচলিত মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ার খাবার। আর মার্কিন যুক্তরাষ্ট্রে ইফতার হয় একটি আন্তঃসাংস্কৃতিক মিলন, যেখানে বিভিন্ন দেশের রন্ধন প্রণালী একত্রিত হয়। এই দেশগুলিতে ইফতারের সময় আমরা দেখতে পাই কিভাবে ঐতিহ্যবাহী খাবারগুলো স্থানীয় সংস্কৃতির সাথে খাপ খেয়ে যায়। প্রবাসী মুসলিমরা তাদের শিকড়ের সাথে সংযোগ বজায় রাখে, আবার নতুন সংস্কৃতির সাথে মিশে যায়। এবার আমরা সেহরির আয়োজনের দিকে যাত্রা করি, যেখানে দিন শুরু হয় প্রার্থনা ও প্রস্তুতির মাধ্যমে। প্রভাতের আগমনে সেহরি হয়ে ওঠে একটি গুরুত্বপূর্ণ খাবার। আসুন দেখি পৃথিবীর বিভিন্ন প্রান্তে পরিবারগুলো কিভাবে রোজার দিনের প্রস্তুতি নিচ্ছে। বাংলাদেশ থেকে শুরু করে ইন্দোনেশিয়া, মিশর থেকে মরক্কো, সেহরির প্রস্তুতি প্রতিটি দেশেই এক ভিন্ন রকমের ঐতিহ্য বিদ্যমান। বাংলাদেশের সেহরি মানেই পোলাও, খিচুড়ি আর মাংসের সুস্বাদু সমাহার। অন্যদিকে ইন্দোনেশিয়া সেহরির সময় জনপ্রিয় খাবার হলো নাসি গোরিং সাটে। আফ্রিকায় মরক্কোর পরিবার সেহরিতে থাকে কুসকুস ও তাজিনের মজাদার পদ। প্রতিটি দেশে সেহরি খাবারের ভিন্নতা যেমন থাকে, তেমনি থাকে এর আধ্যাত্মিক গুরুত্ব। রমজানের সেহরি শুধু শরীরকে প্রস্তুত করে না, এটি আত্মিক শক্তি যোগায়। সেহরির এই বৈচিত্র্যময় যাত্রার শেষে চলুন আমরা একত্রিত হই এবং পরবর্তী অংশের জন্য প্রস্তুতি নেই। রমজানের এই মহামানিত্য যাত্রার শেষে আমরা বিশ্বজুড়ে রমজানের বৈচিত্র্য ও ঐক্যের উজ্জ্বল উদাহরণগুলো ফিরে আসি। মধ্যপ্রাচ্যের ঐতিহ্যবাহী ইফতার থেকে শুরু করে দক্ষিণ এশিয়ার রঙিন সেহরি পর্যন্ত প্রতিটি অঞ্চল আমাদের কাছে তাদের নিজস্ব সংস্কৃতির স্বাদ এনে দেয়। এই বৈচিত্র্যময় খাদ্য অভ্যাস শুধু রন্ধন প্রণালী নয়, বরং আমাদের সংস্কৃতির গভীর সম্পর্কের প্রতিচ্ছবি। বিভিন্ন অঞ্চল থেকে আসা মুসলিম পরিবারগুলো যখন একত্রে বসে খায়, তখন তাদের মধ্যে গড়ে ওঠে এক অদ্ভুত সম্পর্ক। রমজান শুধু উপবাস নয়, বরং এটি হচ্ছে একটি সময় যেখানে মানুষ একে অপরের সাথে সংযোগ স্থাপন করে, নিজেদের মধ্যে ভালোবাসা ও সহানুভূতির বন্ধনকে দৃঢ় করে। এই মাসের প্রতিটি মুহূর্ত আমাদেরকে মনে করিয়ে দেয় মানবতার একক ইউনিটিকে। আমরা যখন ইফতার ও সেহরির মাধ্যমে এই বৈচিত্র্যময় সংস্কৃতির মধ্যে পা রাখি, তখন আমরা অনুভব করি রমজানের সার্বজনীন বার্তা। এটি একটি বার্তা যা বিভিন্ন ভাষায় উচ্চারিত হয়, কিন্তু যা হৃদয় একই থাকে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।